স্পেশালি ট্রেনিং সেন্টারের যে ফ্ল্যাট সিমার মেশিনটা, এই ফ্ল্যাট সিমার মেশিনটা হচ্ছে আমাদের মেইন গুরুত্বপূর্ণ একটা মেশিন। আর এই মেশিনটা আসলে যাদের জানা আছে তারা কিন্তু এটা এখন বর্তমানে এটা খুব চাহিদা, ভালো চাহিদা আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক ট্রিমিং এবং কি সেন্সর সিস্টেম। তো আমরা এই মেশিন সম্পর্কে দেখব এবং এই মেশিনের যেই সেমিনার সেমিনারগুলো করাবো, এ টু জেড যা আছে মেশিনের মানে প্রত্যেকটা পার্ট আমরা দেখাবো। আমরা দেখতে পাচ্ছি যে আইলেট হলের কাজ শেখাচ্ছেন। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমি আসছি নাঈম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। তো আজকে আমরা এই নাঈম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে যে মেকানিক্যাল কাজগুলো শেখানো হচ্ছে আমরা সেই কাজগুলো দেখব এবং এখানকার যে স্টুডেন্ট আছে তাদের সাথে আমরা কিছু কথা বলবো যে এই সেন্টারটা কেমন, কি আসে বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাইটটা, এই সাইটটা হচ্ছে মেনটেন্যান্সের একটি সাইট মেকানিক্যাল। তো আমরা এখানে মেকানিক্যাল সাইডে অনেক ধরনের মেশিন দেখতে পাচ্ছি। স্পেশালি এখানে আমি এসে যেটা দেখলাম, এখানে আইলেট হোল এবং flat seamer machine, flat seamer machine আছে, আমরা সেটাও দেখবো। তো এখানে যে ট্রেনিং সেন্টারের অনার মন্টু ভাই, মন্টু ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইলেট হোলের কাজ শেখাচ্ছেন। তো আপনি কি ভাই আইলেট হোলের কাজ কি সরাসরি নিজে দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা নিজে আর কি মেকানিক্যাল যে কাজগুলো আছে সেগুলো প্র্যাকটিক্যাল দেখানো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আগে দেখি আপনাদের সেন্টারে কি কি মেশিন আছে, তারপর আমি আপনার সাথে কথা বলতেছি। তো যারা বেকারত্ব আছেন বা গার্মেন্টসে কাজ শিখে, মেকানিক্যাল কাজ শিখে গার্মেন্টসে জব করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি হেল্পফুল হবে। তো আমরা এখানে আরো কিছু মেশিন দেখতে পাচ্ছি, আগে আমরা দেখে নেই কি কি মেশিন আছে এই জায়গায়। স্পেশালি ট্রেনিং সেন্টারের যে ফ্ল্যাট সিমার মেশিনটা, এই ফ্ল্যাট সিমার মেশিনটা হচ্ছে আমাদের মেইন গুরুত্বপূর্ণ একটা মেশিন। আর এই মেশিনটা আসলে যাদের জানা আছে তারা কিন্তু এটা এখন বর্তমানে এটা খুব চাহিদা, ভালো চাহিদা আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক ট্রিমিং এবং কি সেন্সর সিস্টেম। তো আমরা এই মেশিন সম্পর্কে দেখব এবং এই মেশিনের যেই সেমিনার সেমিনারগুলো করাবো, এ টু জেড যা আছে মেশিনের মানে প্রত্যেকটা পার্ট আমরা দেখাবো। তো আমরা এখানে দেখতে পেলাম যে আইলেট হোল মেশিন রয়েছে এবং ফ্ল্যাট সিমার মেশিন রয়েছে, টু নিডল ম্যানুয়াল রয়েছে, অটো রয়েছে, জুকি, এমনকি ব্রাদার একটা টু নিডল মেশিন ছিল, সেটা কোথায়? ব্রাদার একটা টু নিডল মেশিন ছিল না? তারপরে এখানে যে সিঙ্গেল নিডল লক স্টিচ যেটা এইট থাউজেন্ড এ আপডেট, এই মেশিনটা এখানে আছে এবং সিঙ্গেল নিডল ম্যানুয়াল রয়েছে, কানসা স্পেশাল রয়েছে এবং ফ্ল্যাট লক রয়েছে, overlock, five thread, four thread আমরা দুটোই দেখতে পাচ্ছি। এমনকি এই মেশিনটা ট্রিমিং সিস্টেম অটোমেটিক, যে ইউটি নাইফের কাজ চলতেছে। আর এখানে বারটেক যেটা আপডেট ভার্সনের L K one nine double zero S এর যে সিরিজটা, সেটা আমরা এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে ঝিলিয়ে এখানে যে কাজগুলো হচ্ছে, এই যে ব্লান স্টিচ, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি চেন স্টিচ মেশিন রয়েছে, এই যে এখানে চেন স্টিচ মেশিন রয়েছে, flat lock, cylinder bed, flat bar bed, এমনকি যেই বাটন হোল, বাটন হোলের আপডেট ভার্সন যেটা এলবিএস সতেরোশো নব্বই এ এন মডেলের, এটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে সবগুলো মেশিনই আমরা এখানে আপডেট এমনকি নতুন মেশিন দেখতে পাচ্ছি, এমনকি পুরাতন কিছু মেশিন রয়েছে ম্যানুয়াল। এখানে যে এটা কি জিগজ্যাগ মেশিন না? জিগজ্যাগ মেশিনের কাজও চলতেছে, ম্যানুয়াল বাটন হোল মেশিনেরও কাজ চলতেছে। তো আমরা এখানকার যে অনার রয়েছে, এই যে এটা কি, এটা কি মেশিন দেখি? ভার্টিক্যাল মেশিন, এখানে ভার্টিক্যাল মেশিন আছে। তো এখানকার যে ওনার, ওনার সাথে আমরা কথা বলবো। মন্টু ভাই আমাদেরকে একটু সময় দিবে না? তো আপনার এখানে তো আমরা যা দেখলাম সবই নতুন নতুন ভার্সনের মেশিন রয়েছে, আইলেট হোল সহ আপনার যে স্পেশাল মেশিনগুলো, এগুলো আপনি নিজে সরাসরি সবগুলো কাজ শেখেন আর কি। তো আপনি ওই এই ট্রেনিং সেন্টার সম্পর্কে আপনার সাথে একটু কথা বলবো, এমনকি আপনার সেন্টারে যেই স্টুডেন্ট আছে তাদের সাথে একটু কথা বলতে চাইবো আমি। হ্যাঁ, ওনারা পুরাতন কে আছে এখানে কাজ শিখতেছে?
ওই সাইডে আছে, ওই সাইডে।
ওই সাইডে পুরাতন কে আছে? আপনি কাজ শিখছেন পুরাতন? আচ্ছা, আপনার কি সিঙ্গেল নিডলের কাজ করা শেষ? এমনকি আপনার ওভারলক ফ্যাব্রিক এগুলো কি করছেন?
হ্যাঁ, এগুলো সবগুলো করা হয়েছে।
এখন আপনার কোন মেশিনটা বাকি আছে?
এখন পুরোপুরি সব প্লেন মেশিন থেকে শুরু করে আইলেট হল পর্যন্ত সবগুলো কমপ্লিট হয়েছে, মানে মোটামুটি।
মানে সিঙ্গেল নিডল, ওভারলক,
হ্যাঁ, ফ্যাটলক, কাঞ্চা, ফিট অফ the.
Whole machine যেটা, এটার কাজটা বাকি আছে নাকি?
হ্যাঁ, এটা তো ম্যানুয়ালি
হ্যাঁ, এটা কাজটা কিছু বাকি আছে, এটা কিছু।
কত মাস যাবত আপনি কাজ করতেছেন এখানে?
এই দুই আড়াই মাসের মতন হয়েছে।
দুই আড়াই মাস হয়েছে মোটামুটি, তাহলে সম্পূর্ণ হয়ে গেছে কাজ, তাই না?
হুম, হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে।
কিন্তু এখন আপনার জবের ব্যবস্থা করলে তো আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ করতে হবে।
তো আমাকে একটু জানাবেন যে এই নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারের যে অনার মন্টু ভাই, ওনার আচার আচরণ ব্যবহারটা কেমন, মানে কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, বসে এখন নাইম নাইম গার্মেন্টস মেকানিক্যাল সেন্টারে অনেক আহ, ভালো। যদি আপনারা সবাই এখানে আসতে পারে, অনেক ভালো বস, নিজে হাতে কাজ সবকিছু ম্যানুয়ালি ভাবে শেখায় আমাদের, এবং সবকিছু নিজে হাতে সবকিছু একদম ই করে ই করতেছে, দেখাশোনা করতে, এবং কোনো প্রবলেম হলে আমরা বসের কাছে অনেক করতে।
আমি যেটা জানতে চাই কি, আপনি কোনো একটা কাজ বুঝতে অসুবিধা হলে কি মানে বিরক্ত বোধ করে কিনা?
না, না, আমাদের বসের কথা যে, আমাদের বসের কথা হচ্ছে এক, আমাদের বসের কথা যে না, আমাদের বস এরকম হয় না, কিন্তু আমাদের বস বলছে একবার না পারলে তোমার দশ বার আমার কাছে আসবা, তাতে সমস্যা নাই, আমি তোমাদের দেখা দেবো, যত প্রবলেম হবে সমস্যা নাই,
কারণ স্টুডেন্টের সবচেয়ে এটা বেশি জরুরি যে এখানে একবার দুইবার জানতে হবে, তখন সেক্ষেত্রে বিরক্ত হয়। তাহলে আপনার দুই আড়াই মাসের অভিজ্ঞতা থেকে আপনি কি বলতে চান যে এখানে কাজ শিখে মানে সন্তুষ্ট বোধ করতেছেন আপনি?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, thank you. তো মন্তব্য আপনার সাথে আমি যেটা কথা বলতে চাচ্ছি, আপনার এখানে আমরা দেখলাম সবগুলো মেশিন রয়েছে, ওই পাশে আমরা ফ্লাক্সি বা বাইরে যে মেশিন যেটা বলবো।
হ্যাঁ শুন ভাই, আমাদের এখানে তো এর আগে একবার ভিডিও করছেন বা অনেকবার করছেন, কিন্তু এখন আমাদের এখানে আরো কিছু মেশিন বাড়ছে আমাদের, যেমন প্লেন মেশিন ব্রাদারটা ছিল না আমাদের আগে, আগে ছিল ঝুঁকি যেটা অটো, এখন প্লেন মেশিন ব্রাদার আনছি এবং টুন্ডেল ব্রাদার আনছি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার অ্যাঙ্গুলার মেশিন ছিল নাকি?
টুন্ডেল, হ্যাঁ টুন্ডেল অ্যাঙ্গুলার ছিল না। এবং আরও একটা আরও আছে এই সাইডে আছে, হ্যাঁ আরও একটা মেশিন আমাদের বাড়ছে, সেটা হলো সবচেয়ে বড় বিষয় হলো স্পেশাল মেশিন, যেটা ফ্ল্যাট সিমাল।
ওই মেশিনটা কই? অ্যাঙ্গুলার মেশিনটা ওই পাশে আছে ফ্ল্যাট সিমার। হ্যাঁ,
এই মেশিনটা আমাদের অনেকে কমেন্ট করছে এবং অনেকে আমাদের সাজেস্ট করছে যে এই মেশিনটা আনলে খুব ভালো হয়, আমরা ইন্টারভিউ দিকে আমরা সমস্যা হয়ে যায় বা রানিং মেকানিজম অনেকে শিখতে যাচ্ছে, বুঝছে আমাদের এখানে, এই জন্য আমরা হ্যাঁ
হ্যাঁ, ফ্ল্যাট সিমার, ফ্ল্যাট সিমার মেশিন পুরাতন মেকানিক যারা আছে এরা অনেকে
এরাও শিখতে যাচ্ছে। হ্যাঁ, এর আগে আমাদের এখানে যারা কাজ শিখে চলে গেছে, চলে গিয়ে যারা চাকরি করতেছে ওরাই ফোন দিচ্ছে, বস আমরা তো ফ্ল্যাট সিমাল মেশিনটা একটু কাজ শিখতে যাচ্ছি, তো এই মেশিনটা আনলে খুব ভালো হয়।
নতুন আর মানে নতুন তাদেরকে, তারা তো ফ্ল্যাট সিমারের প্যাকেজ পাচ্ছি, যারা আছে তারা শিখতে চাচ্ছে,
তারা তো শিখবে। হ্যাঁ, যারা আস যারা শিখতে যাদের মনে করেন যে ফ্রি সার্ভিস, যারা যারা শিখে গেছে তারা আমাদের এখানে ফ্রি সার্ভিস পাবে।
পুরাতন যারা এখানে স্টুডেন্ট ছিল কাজ শিখে গেছে, তারা আইসা চাইলে বিনা বিনা টাকায় ফ্ল্যাট সিমারের কাজ দেখতে পারবে।
ছিল গেছে, হ্যাঁ ফ্রি সার্ভিস, এটা এটা কোনো দেখতে টাকা লাগবে না নতুন করে।
আর যদি কেউ যদি পুরাতন মেকানিক্স থাকে, রানিং কাজ চাকরি করতেছে বা ফ্ল্যাট সিমার মেশিনটা অ্যাভেলেবল সব ফ্যাক্টরিতে নাই, তো সেক্ষেত্রে দেখা গেছে এটা চাহিদা ভালো, এটা কাজ জানলে কিন্তু অলরেডি মিনিমাম চল্লিশ হাজার।
হ্যাঁ জি, হ্যাঁ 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 সেক্ষেত্রে সেক্ষেত্রে
তো এখন এই, এই ক্ষেত্রে যদি কোনো পুরাতন মেকানিক্স আসে তখন সেক্ষেত্রে তার কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ সাত দিন বা দশ দিন সময় দিলে শিখে পর
বেশি সময় লাগবে না, সময় কম লাগবে। হ্যাঁ, দেখা যাচ্ছে অনেকে সব সপ্তাহে সপ্তাহে ক্লাস করবে, মাসে চারটা ক্লাস করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো
শুধু শুধু দেখা যাচ্ছে এখানে যে কাজগুলো আছে মেকানিক্যাল যে লুপার অ্যাবোর্ডিং বা নিডল বার ট্যাবিং, প্রেশার ফিটটা একটু খোলা একটু টাফ ব্যাপার, এ টু জেড যা আছে ফ্ল্যাট সব কাজগুলো আমরা শিখাই দেবো এখান থেকে ইনশাল্লাহ।
এ টু জেড সবাই দেখবে তো। আচ্ছা আচ্ছা,
তাতে কিছু খরচ হবে আর কি।
কিছু খরচ হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাই আমার জানা ছিল। তো ডিয়ার অডিয়েন্স, যারা পুরাতন আছেন মেকানিক, তো পুরাতন মেকানিকদের ক্ষেত্রে
হুম, আসেন দেখেন, বেশ পুরাতন মোটামুটি ফ্ল্যাট লক ইউটিউবে কাজ করতেছে।
এগুলো যারা পুরাতন মেকানিক তারা এগুলো জানে। আমার স্পেশালি এই যে মেশিন, আর আপনার এটা, হ্যাঁ এটা আমি জানি, যতটুকু জানি যে আপনি গত পরশু গাড়ি নিচ্ছেন, তাই না?
হ্যাঁ, নতুন মেশিন আনছি, এটা এটা চার পাঁচ দিন হয়েছে আর কি মেশিনটা। হ্যাঁ, মেশিনটা আসলে অনেক খরচ আর অনেক দামি মেশিন আর অনেক গর্জিয়াস মেশিন আর কি।
হ্যাঁ, এটা আমি জানি, এটা স্পেশালি দুই লাখ টাকার উপরে এটার দাম।
এখন আইলেট হলের পরপরই এটার একটু দামটা গোমরটা বেশি হয়েছে আর কি, বেশি এখন।
এর মধ্যে কি লাইন নেই? লাইন দেওয়া নাই?
হ্যাঁ, লাইন দেওয়া নাই, প্লাগ খোলা আছে, হচ্ছে আছে,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যতটুকু দেখলাম যে নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে সকল ধরনের আপডেট মেশিন রয়েছে। স্পেশালি আমাদের ফ্ল্যাট সিমার মেশিনটার ট্রেনিংটা হলো সবচেয়ে জরুরি যারা পুরাতন মেকানিক রয়েছেন তাদের ক্ষেত্রে।
সব মেশিন আছে।
তো যারা নতুন আছেন অবশ্যই এই নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে কাজ শিখে এই ফ্ল্যাট সিমারের কাজ শিখতে পারবেন, এবং যারা পুরাতন মেকানিক আছেন তারাও চাইলে এখানে এসে এটার কাজ শিখতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যে আপনাদের যে কোনো মতামত আমাদের ভিডিও কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।